হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো চলেন আমাদের নতুন বাসায়, বাসা মানে যতদিন আমি কানাডাতে আছি। সো এটা হচ্ছে আমাদের গুয়েলফে নিউ Airbnb, sorry. So এটা হচ্ছে লিভিং রুম। সো সারা সাথে হাই। ওখানে খুব সুন্দর একটা ডেস্কটপ আছে। সারা এসে বলছে সারা এখানে লেখাপড়া করবে। অ্যান্ড এটা হচ্ছে ডাইনিং স্পেস, ঠিক আছে? সেটা হচ্ছে ডাইনিং টেবিল, ড্রয়িং রুম, এটা হচ্ছে টেলিভিশন অফকোর্স। এখন আমরা চলে যাই হচ্ছে আরেকটা ছোট্ট একটা, মানে কিচেনটা অনেক বড় একটা কিচেন। ফ্রিজ থেকে শুরু করে ওয়াশিং মেশিন থেকে শুরু করে এখানে কিচেনে বসেও এরকম লাইক সবকিছু। সো এটা খুব নিট অ্যান্ড ক্লিন, পরিপাটি, অনেক বড়, যেটা আমার কাছে ভীষণ ভালো লাগছে সত্যিকার অর্থে। এবং আরেকটা জিনিস না বললেই না, সেটা হচ্ছে যে এই জায়গাটাতে খুব সুন্দর করে একদম চকলেট থেকে শুরু করে সবকিছু খুব সুন্দর করে সাজায় রাখছে। আমার অনেক ক্ষুধা লাগছে, সো আমি এটা খুলি, খাই আর কথা বলি। আচ্ছা, সবার আগে আমি চুপটি সারার হচ্ছে রুমটা দেখাই। This is the room, যেটা হচ্ছে সুপ্তি সারা। এটা হচ্ছে সুপ্তি সারা রুম। এখানে একটা ওয়াশরুম আছে। এটা হচ্ছে এক্সট্রা সবকিছু দেওয়া থাকে এখানে। রুমটা কিন্তু অনেক বড়। অ্যান্ড একদম ওয়েল ডেকোরেট করা, মাশাআল্লাহ। স্পেশালি ওয়াশরুমটাও সুন্দর, খুব সুন্দর করে ওয়াশরুমটা করা আছে, একদম ওয়েল ডেকোরেট করা, খুবই সুন্দর। এন্ড আমি দেখলাম যে গুয়েলফের এয়ারবিএনবি মানে খুব নাইসলি ওয়েল ডেকোরেট করা, তাই না? আমরা প্রথম যেটা ছিল ওটা অনেক সুন্দর ছিল, এটা অনেক সুন্দর। এটা গুয়েলফে বেশি আসলে। গুয়েলফ সিটিটা এত বেশি সুন্দর, মানে বলার কোনো অপেক্ষাই রাখে না। And Supti, you are so lucky. আচ্ছা, এন্ড এটা হচ্ছে আমার আর বাবুর রুম। এটা অনেক বড় একটা রুম আছে, এখানে মিরর আছে। এটা হচ্ছে আমাদের বেডরুম। অ্যান্ড এখানেও এই যে কভার আছে, অনেক বড়। এটা একদম এখান থেকে শুরু হয়ে ওই পর্যন্ত গেছে, because of দুইটা, এই যে এরকম দুই পাশে এটা অনেক বড়। এবং এখানেও এক্সট্রা বা পিলো থেকে শুরু করে সবকিছু দেওয়া আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। চারজনের জন্য অনেক বেশি বড়, ভূত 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 লাগতেছে, বাট সুন্দর। So yes, I am happy. And অনেক ক্ষুধা লাগছে, অ্যাকচুয়ালি অনেক ক্ষুধা লাগছে। সো এটা হচ্ছে আমাদের নতুন বাসা। আবারও বলছি, যে কয়দিন থাকবো এটা আমাদেরই বাসা। তারপর যখন বাংলাদেশে চলে যাব তখন এটা আবার যে মালিকের তার হয়ে যাবে। টাটা।